আপনি কি জানেন ঘরের কোন দিকে আয়না রাখলে সুখ-সমৃদ্ধি বাড়ে? প্রতিদিন গ্যাসের ট্যাবলেট খেলে কোন রোগ হয়? মানুষের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে? হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? কিসের রস ব্যবহার করলে ব্রণের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? কামরাঙ্গা, আনারস, কাঁঠাল নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। মুরগির কলিজা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কিডনি রোগ, হাই প্রেশার রোগ, হার্টের রোগ নাকি ডায়াবেটিস রোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস রোগ। কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? লেবু পানি, গ্রিন টি, কফি নাকি চা? সঠিক উত্তরটি হলো লেবু পানি। কোন ফলকে গরিবের আপেল বলা হয়? আদা, লেবু, লবঙ্গ নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো আদা। কোন ফল খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? নারকেল, লিচু, কাঁঠাল নাকি অ্যাভোকাডো? সঠিক উত্তরটি হলো অ্যাভোকাডো। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? এক লিটার, পাঁচ লিটার, তিন লিটার নাকি দুই লিটার? সঠিক উত্তরটি হলো দুই লিটার।
কিসের রস ব্যবহার করলে ব্রণের কালো দাগ দ্রুত দূর হয়? পেঁপের রস, হলুদ রস, আদার রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। কোন খাবার কিডনির জন্য সবচেয়ে বেশি উপকারী? মাংস, ফুলকপি, আলু ভাজা নাকি ঠান্ডা পানীয়? সঠিক উত্তরটি হলো ফুলকপি। নিয়মিত কোন ফল খেলে শরীরের রক্তের ঘাটতি পূরণ হয়? কমলা, ডালিম, আপেল নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো ডালিম। কোন ধরনের খাবার খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? পোলাও, কমলা লেবু, সফট ড্রিঙ্কস নাকি চিপস? সঠিক উত্তরটি হলো কমলা লেবু। কোন মাছ সবথেকে বেশি বিষাক্ত হয়? Puffer fish, jellyfish, starfish নাকি ক্লোন ফিশ? সঠিক উত্তরটি হলো পাফার ফিশ। খাবার খাওয়ার পর কোন ফল খেলে দ্রুত হজম হয়? পেঁপে, কমলা, মিষ্টি নাকি পান? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন গাছ রাতের বেলায় সবথেকে বেশি অক্সিজেন দেয়? বট গাছ, কাঁঠাল গাছ, স্নেক প্ল্যান্ট নাকি আম গাছ? সঠিক উত্তরটি হলো স্নেক প্ল্যান্ট। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? কাতলা মাছ, চিংড়ি মাছ, স্যামন মাছ নাকি বোয়াল মাছ? সঠিক উত্তরটি হলো স্যামন মাছ।
মানুষের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে? মস্তিষ্ক, চোখের কর্নিয়া, কিডনি নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো চোখের কর্নিয়া। খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? দাঁতের ব্যথা, গ্যাস্ট্রিক, চোখের সমস্যা নাকি ডিহাইড্রেশন? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। কোন খাবার খেলে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়? কমলা লেবু, ভুট্টা, পালং শাক নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ভুট্টা। কোন খাবার অতিরিক্ত খেলেই চোখের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে? কমলা, রুটি, চকলেট নাকি চা? সঠিক উত্তরটি হলো চকলেট। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করার গবেষণা চলছে? ভারত, জাপান, আমেরিকা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো আমেরিকা। সকালে কোন খাবার খেলে শরীরের কোনো বড় রোগ হবে না? দুধ, চা, কাঁচা ছোলা নাকি মধু? সঠিক উত্তরটি হলো কাঁচা ছোলা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন জিনিসটি সবসময় সামনে থাকে কিন্তু দেখা যায় না? সুখ, দুঃখ, ভবিষ্যৎ নাকি শান্তি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন তেল দিয়ে রান্না খেলে ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়? নারকেল তেল, পাম তেল, অলিভ অয়েল নাকি সয়াবিন তেল?
সঠিক উত্তরটি হলো অলিভ অয়েল। প্রতিদিন গ্যাসের ট্যাবলেট খেলে কোন রোগ হতে পারে? হাড়ের ক্ষয়, লিভার সমস্যা, কিডনি সমস্যা নাকি পাকস্থলীর ক্যান্সার? সঠিক উত্তরটি হলো হাড়ের ক্ষয়। পৃথিবীর কোন দেশে প্রথম মোমবাতি তৈরি হয়েছিল? চীন, ভারত, মিশর নাকি রোম? সঠিক উত্তরটি হলো রোম। হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? রক্তাল্পতা, ডায়াবেটিস, হাঁপানি নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো রক্তাল্পতা। পুঁই শাক খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি ডিমেনশিয়া? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। ঘরের কোন দিকে আয়না রাখলে সুখ সমৃদ্ধি বাড়ে? দক্ষিণ, পশ্চিম, উত্তর নাকি পূর্ব? সঠিক উত্তরটি হলো উত্তর ও পূর্ব। কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? পেয়ারা, আঙ্গুর, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? সজনে শাক, লাল শাক, পালং শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো সজনে শাক। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? আম, আনারস, কমলা নাকি আঙ্গুর?
সঠিক উত্তরটি হলো আনারস। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? লেবু, কলা, চা নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। কোন ড্রাই ফ্রুট খেলে সবচেয়ে বেশি এনার্জি হয়? খেজুর, কিশমিশ, বাদাম নাকি আখরোট? সঠিক উত্তরটি হলো কিশমিশ। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? প্রোটিন, ইনসুলিন, ক্যালসিয়াম নাকি পটাশিয়াম? সঠিক উত্তরটি হলো ইনসুলিন। মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকবে? একশো পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট নাকি সত্তর পার্সেন্ট? সঠিক উত্তরটি হলো নব্বই পার্সেন্ট। খালি পেটে চা খেলে শরীরে কোন বড় রোগ হয়? আলসার, ডায়াবেটিস, ক্যান্সার নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।